ভূমিকা দেখছে এবং চার জেলায় তল্লাশি চলছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। একশো দিনের কাজে পশ্চিমবঙ্গ যে দেশের সেরা, এটা তো কেন্দ্রীয় সরকারের রিপোর্টেই দেখা গেছে। নেতা বিরোধী দলনেতা অমিত শাহর সঙ্গে দেখা করে হুঙ্কার দিলেন যে দেখুন কি হয়, তারপরেই আবার এজেন্সি সক্রিয়তা। এই যে এজেন্সি, তারা যে বিজেপির বাড়ির লাঠিয়াল, এ তো বোঝাই যাচ্ছে যে ভুয়ো জব কার্ড, এই কেলেঙ্কারিতে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ কত এগিয়ে, সেখানে এজেন্সি যাচ্ছে না, আর বেছে বেছে পশ্চিমবঙ্গে আসছে। তো এটা তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভোট এগিয়ে আসছে, নিজেদের লড়ার মুরদ নেই, সংগঠন নেই, উন্নয়ন নেই, তো এইসব করছে।
কুণালদা কুণালদা একশো দিনের একশো দিনের কাজ বা মনরেগা দুর্নীতি নিয়ে এফআইআর করলো ইডি, একাধিক এফআইআর করা হয়েছে এবং রাজ্য পুলিশের কাছে যে এফআইআর গুলো করা হয়েছে তার সূত্রে ইসিআর তারা করেছে, একযোগে ছ জায়গায় তল্লাশি এবং বিডিওদেরকে
ইডি ইডি কোথায় থাকে? যখন এই একশো দিনের কাজে দেশের মধ্যে এক নম্বরের পুরস্কার পেয়েছিল পশ্চিমবঙ্গ, তার মানে তো ভালো কাজ হয়েছিল বলেই পেয়েছে। এরপরে আপনি যদি ভুয়ো জব কার্ড বা এই ধরনের দুর্নীতির লিস্টগুলো দেখেন, তাতে তো সব বিজেপি শাসিত রাজ্যগুলো এগিয়ে, তো সেখানে ইডি না গিয়ে পশ্চিমবঙ্গে এসে নাটক করছে, তার থেকেই তো বুঝে নিতে হয় যে বিজেপির বাড়িয়াল বাড়ির লাঠিয়ালের কাজ করছে তারা। এর কোনো আইনে তারা হয়রানি করার জন্য, কলুষিত করার জন্য, নেগেটিভ প্রচার করার জন্য বিজেপির কথায় এটা রাজনৈতিক ষড়যন্ত্র এসব কাজ করছে। টাকা দেওয়ার নাম নেই, তারা হচ্ছে কিল মারার গোসাই। তো যদি তদন্তই এখন সবে শুরু হচ্ছে, তাহলে টাকাটা বন্ধ হয়ে আছে কেন? তাহলে টাকা একশো দিনের কাজে টাকাটা পাওয়া যাচ্ছে না, আর তারা এখানে নাটক করে বেড়াচ্ছে।
যে তল্লাশিগুলো চলছে সেই তল্লাশি কিন্তু মূলত একাধিক বিডিওদের বাড়িতে, সরকারি আধিকারিকদের বাড়িতে চলছে এবং ইডির অভিযোগ যে এই বিডিও বা সরকারি আধিকারিকদের মাধ্যমেই টাকাটা সাইফোন হয়েছে, কোটি কোটি টাকার কথা বলা হচ্ছে, তছরূপ হয়েছে।
দেখুন, এইসব গাল গল্প, আজকে তো একটি তথ্য ফাঁস হয়ে গিয়েছে যে এই যে টাকা ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, কোনো কিছু বকেয়া নেই, গোটা টাকা সদ্ব্যবহার করেছে রাজ্য সরকার, ঠিকঠাক কাজ হয়েছে, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে। অন্য রাজ্য তারা দুর্নীতি করেছে, আর কালিমালিপ্ত করার জন্য পশ্চিমবঙ্গে পলিটিক্স করতে, সামনে ভোট, সেই জন্য অন্য কিছু করার নেই, শুধুমাত্র এই নেগেটিভ প্রচারগুলোর জন্য এই ধরনের কাজ হচ্ছে।
কুণালদা, টাইম লাইনটাকে কোথাও গুরুত্বপূর্ণ? মুখ্যমন্ত্রী সদ্য দুদিন ধরে ধর্ণা দিলেন এই একশো দিনের কাজের বঞ্চিতদের।
ওরা পাগল হয়ে গেছে, বিজেপি পাগল হয়ে গেছে, ভোট এসে গেছে, বিজেপি প্রস্তুত নয়, সংগঠন নেই, গোষ্ঠীদ্বন্দ্ব, উন্নয়ন নেই, বিজেপির প্রতি মানুষ বিরক্ত, তাই পাগল হয়ে গিয়ে সর্বশক্তিতে E D, C B I, N I A agency politics করছে।
কুণালদা, একটা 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 অন্য বিষয় নিয়ে প্রশ্ন, একটা অন্য বিষয় নিয়ে প্রশ্ন।
আজকে আবার আজকে লাস্ট
আপনি আপনি নিজে নিজে শুভেন্দু অধিকারীর যে বক্তব্য রাহুল গান্ধীর বিষয় নিয়ে, তা নিয়ে আপনি নিন্দা করেন। গতকাল আপনাকে মঞ্চে বেশ কিছু বক্তব্য শোনা যায় আপনাকে বলতে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার উদ্দেশ্য করে, এই বিষয় নিয়ে কি বলবেন?
না না, শুভেন্দু অধিকারী অতীতে দেখা গেছে জিপের মধ্যে থেকে মুখ বাড়িয়ে কাকে একটা শব্দ বলছেন, তারপরে দেখা গেছে আর এক জায়গায় গিয়ে একই শব্দ বলেছেন। আমি সেই শব্দটাই ওনাকে বলেছি। আমি তো আমি কোনো শব্দ তৈরি করিনি, আমি কোনো শব্দ সৃষ্টি করিনি। শুভেন্দু অধিকারী যেগুলো মুখ থেকে বলেন আমি সেটাই তো ওনাকে বলেছি, এর মধ্যে খারাপ কোথায়? আমি তো বারবার বলেছি এর সঙ্গে বিজেপি, সিপিএম, কংগ্রেস, বিরোধীদের অন্য কোনো নেতা নয়। শুভেন্দু অধিকারীর পছন্দের শব্দ উনি মাঝে মাঝেই জিপের জানলা দিয়ে বের করে যাকে তাকে এই কথাটা বলে থাকেন। আমি সেই কারণে শুভেন্দুকে এই করি। শুভেন্দুর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত বন্ধুত্ব বা ব্যক্তিগত শত্রুতা কিছুই নেই। শুভেন্দু একটি রাজনৈতিক দল করত, সেখান থেকে সমস্ত ক্ষমতা পাওয়ার পর বেইমানি করে, গদ্দারি করে আর একটা দলে গিয়ে আমাদের দলকে, দলের নেতা নেত্রীদের গালাগালি করছে এবং মায়ের বয়সী ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে নাম ধরে গালাগালি করছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি শুধুমাত্র সেই শব্দটা ওনাকে মনে করিয়ে দিয়েছি। তো আমি তার বাইরে তো কিছু করিনি। আমার ধারণা শুয়োরের বাচ্চা শব্দটা শুভেন্দু খুব ভালোবাসে। ও যখন তখন জিপ থেকে বের করে মুখে যতবারও জয় শ্রীরাম বলেছে তার থেকে বেশিবার শুয়োরের বাচ্চা বলেছে লোককে। আমি শুধু সেইটাই ওর দিকে তাকিয়ে বলেছি।
দাদা, বিধানসভায় আজ হই হট্টগোল অধীর
চুঁচুড়াতে চুঁচুড়াতে ইডি চুঁচুড়াতে ইডি যেখানে রেড করতে গিয়েছে নাম বিভ্রাট, এবং তার ছেলে বলছেন বাবা অসুস্থ, সেখানে নামের কোনো মিল নেই, সেখানেই গিয়েছে।
দেখুন, বিনা প্রস্তুতিতে রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক নির্দেশে নামলে এ ধরনের প্রচুর উল্টোপাল্টা ঘটনা ঘটবে, অসঙ্গতি থাকবে, দিনের শেষে কিছু পাওয়া যাবে না, গালগল্প হবে।
তার ছেলে বলছে যে
ইডি সিবিআই অফিসাররা কি করবেন? তাদের এখন বিজেপির মণ্ডলের নেতাদের দায়িত্ব পালন করতে হচ্ছে।
ইডির বিরুদ্ধে তারা কোর্টে যাবেন বলেছে, মান সম্মান রয়েছে তাদের নিজস্ব।
সে তো নিশ্চয়ই যেতেই পারেন কেউ।
দাদা বিধানসভায় হই হট্টগোল, ও সরকার আর নেই দরকার স্লোগানে শুভেন্দু অধিকারী।
দাদা আজ দিল্লিতে
শুভেন্দু অধিকারী তো সব থেকে বড় চোর। শুভেন্দুকে চোর তো বিজেপি বলেছিল, শুভেন্দুর ভিডিও বিজেপি দেখিয়েছিল, শুভেন্দুর গ্রেফতারি বিজেপি চেয়েছিল, সিবিআই এফআইআর করেছে, সারদায় অভিযুক্ত, নারদায় এফআইআর নেমড, গ্রেফতারি এড়াতে বিজেপিতে নাম লিখিয়েছে। চোরের মায়ের বড় গলা, তার আবার বড় বড় কথা।
দাদা আজ দিল্লিতে
গেছে বিজেপির দরজায় বেঁধে রাখা কুকুরের মতো, তার আবার জাত।
গতকাল গতকাল গতকালের গত গতকালের ধর্ণা মঞ্চে যে শব্দবন্ধ, সেই শব্দবন্ধ নিয়ে বিরোধীরা বহু প্রশ্ন তুলছেন, বহু নিন্দা করছেন।
জেলবন্দি শিক্ষামন্ত্রীকে নিয়ে তামাশা।
দলীয় নেতৃত্বের কোনো প্রশ্নের মুখে কি আপনাকে তার জন্য পড়তে হয়েছে?
আমার সঙ্গে কেউ এই বিষয়ে কোনো কথা বলেনি, কারণ সবাই জানে আমি যুক্তি দিয়ে বলেছিলাম যে যে গদ্দার মায়ের বয়সী মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে নাম ধরে ডেকে গালাগালি করে যাচ্ছেন, আমি তাকে এই কথাটা বলেছি। তো সুতরাং এটা বাকিদের গায়ে লাগছে কেন?
দাঁড়া বলে দিচ্ছি।
এটা তো নির্দিষ্টভাবে কে কাকে বলা এবং কেন বলা, এবং তিনি নিজে অন্যদের এই শব্দগুলো বলে থাকেন। রাহুল গান্ধীকে যখন শুভেন্দু অধিকারী প্রকাশ্যে গান্ডু বলল, তখন বাকিদের কি মুখে তখন সেলোটেপেকে ঘুরছিল? শুধু বিপ মারলেই চললো?
গা বিপ, টিভিতে আর পুরোটা শোনা যাচ্ছে না, বিপ। ওর বেলায় হচ্ছে শুধু বিপ। যখন মমতা বন্দ্যোপাধ্যায় নাম করে গালাগালি দিয়ে, নাম ধরে ডাকছে, গালাগালি দিচ্ছে, টিভিতে টেলিকাস্ট হচ্ছে, সেগুলো সমস্ত শালীনতার মধ্যে পড়ে। আর আমি দোষের মধ্যে ওরই ভাষা ওই লোককে বলে, আমার কাছে একাধিক ভিডিও আছে, ও লোককে শুয়োরের বাচ্চা বলছে। তো আমি একবার বলেছি, আমি কি দোষ করেছি?
দাদা
আমাকে যদি কোর্টে নিয়ে যায় আমি সেটাই জজ সাহেবকে বুঝিয়ে বলবো, ওর ভিডিওগুলো দেখাবো, দিয়ে বললো দেখুন ও কত সুন্দর এই কথাটা প্রয়োগ
দাঁড়া সৈকত, লোকাল ইস্যু ওনার নাকি না কেন, ন্যাশনাল ইস্যু আছে।
বিধানসভা
করেছে, আমি হয়তো অতটা ভালো উচ্চারণও করতে পারিনি। ও
মানে আইনি লড়াই হলে তার জন্য আপনি প্রস্তুত? এটা নিয়ে যদি শুভেন্দু অধিকারী আইনের মানে আদালতের দ্বারস্থ হয়,
এই তো কোর্টকেও দেখতে হবে যে এই কথাগুলো ওই বলেছে লোককে, এই কথাগুলো এই ভিডিও এ তো ও লোককে বলেছে, তো সেগুলো তো শুনতে হবে। যখন যখন বিজেপির লোকেরা, যখন সিপিএমের লোকেরা আমাদের নেতা নেত্রীদের নামে যা নয় তাই বলে যাবে, সেগুলো সব শালীন। আর একদিন সামান্য ওর কথা ওকে ফিরিয়ে দিলে সেটা সঙ্গে সঙ্গে অশালীন হয়ে যায়।
দাদা, আজকে দিল্লিতে ওয়ান নেশন ওয়ান ভোট ভোটের বৈঠকে গেলেন না মুখ্যমন্ত্রী মমতা।
হ্যাঁ, মানহানির মামলা অরিজিনাল শুয়োররা করতে পারে, যে ওদের মানে লাগতে পারে শুভেন্দুর সঙ্গে নাম জড়িয়েছি বলে, শুভেন্দুর আবার মান কিসের? শুয়োরের মানে লাগতে পারে, কিন্তু ইয়ের শুভেন্দুর মানে লাগতে পারে না।
দাদা জেলবন্দি শিক্ষামন্ত্রীকে নিয়ে তামাশা, বিজেপি বিধায়কের প্রশ্নে ক্ষুব্ধ বিধানসভার অধ্যক্ষ।
আজ আজ একটু বুম নামা,
বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী প্রশ্ন করেন,
বুমটা বলুন না, হুম
কি
প্রশ্ন করেছে এটাই বলেছেন যে দুর্ভাগ্যবশত আমাদের সতীর্থ প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছেন, জেলা জেলে লেখাপড়ার জন্য ব্যবস্থা করেছে কি, বইটই কেনা
নিচু কর বুমটাকে নিচু কর অর্পণ, অর্পণ বুমটাকে এরম কর। হুম
এদের নির্লজ্জ বেহায়া কীর্তন শিল্পীকে বলুন ও একটা ভালো গান লিখুক, যে বিজেপি যাকে চোর বলেছিল শুভেন্দু অধিকারী, তাকে সিবিআই এর এফআইআর নেমড, তাকে দলনেতা মানতে কেমন লাগছে সেইটা কীর্তন গেয়ে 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 বলুক যে শুভেন্দুর ভিডিওটা কেমন ছিল, কেমন করে টাকা নেয়, কেমন করে বিজেপি রিলিজ করেছিল, কেমন করে বিজেপি শুভেন্দুকে চোর বলেছিল, কেমন করে বিজেপি নিজের থুতু নিজে গিলল।
হচ্ছে?
কীর্তন শিল্পীকে বলুন গান লিখতে।
দাদা আরেকটা কথা, আজকের
দাদা, আজকে দিল্লিতে বৈঠকে ওয়ান নেশন ওয়ান ভোটের বৈঠকে মমতা ব্যানার্জি গেলেন না, কি বলবেন?
কি আবার হবে? মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট নিয়ে ব্যস্ত, তৃণমূলের প্রতিনিধি সেখানে তো থাকছেন, তো তারা তো থাকছেন, তাদের দলের বক্তব্য তো জানিয়ে দেবেন।
রেড রোডের ধর্ণা মঞ্চে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে?
দিল্লিতে দিল্লি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ সকালে ফিরে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন, কি বলবেন?
হুম, এটা তো আমি কি বলবো, এটা তো দলের সর্বোচ্চ নেত্রীর সঙ্গে দলের সাধারণ সম্পাদক দেখা করছেন, তো সেখানে আমার সেখানে আমাদের বলার কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কোনো অস্বাভাবিকতার তো কিছু নেই। দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এবার তিনি সংসদের সংসদের অভি ইয়েতে অধিবেশনে দিল্লিতে ছিলেন, তারপরে তার চোখের ট্রিটমেন্টের দু তিন দিন গেছে, তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, এ তো একদম স্বাভাবিক ব্যাপার।
ধর্ণা মঞ্চে।
দেখা যাবে?
সেটা তো আলাদা ব্যাপার।
দাদা বিধানসভায়
দিল্লি থেকে শুভেন্দু অধিকারী ফিরে বলছেন যে টাইট দিয়ে এলাম তৃণমূলকে।
ওদের টাইট এইটা হচ্ছে এইটা হচ্ছে মুখোশ খুলে দেয়া।
অ্যাকশনের কথা বলা হচ্ছে, রোড ম্যাপ তৈরি।
এই যে অ্যাকশন টাইট দিয়ে এলাম, তার মানে জনগণকে সঙ্গে নিয়ে মানুষের মধ্যে নির্বাচনী লড়াই, মানুষের সমর্থন শুভেন্দু অধিকারীর নেই। দিল্লিতে নালিশ করে এলাম, দিল্লিকে বলে এলাম টাকা বন্ধ করো, দিল্লিকে বলে এলাম সিবিআই ইডি পাঠাও, তার মানে এ রাজ্যে শুভেন্দু অধিকারীদের কিচ্ছু নেই, শূন্য, ভিত নেই। ফলে সেই কারণেই এই কথাগুলো, এই ফুটো আস্ফালনও যত করবে তত প্রমাণিত হবে এখানে বিজেপির জনভিত্তি শূন্যই, গোটাটাই হুঙ্কার, দিল্লির ক্ষমতার অপপ্রয়োগের উপর এরা দাঁড়িয়ে।
দাদা বিধানসভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে জানিয়েছেন কেন্দ্রের কাছে।